আমি নিজের হাতেই আমার বেস্ট ফ্রেন্ডের প্রথম আইবুড়ো ভাত দিলাম।
সো
হ্যালো এভরিওয়ান, আমি অর্ণা। আজকে ছিল আমার বেস্ট ফ্রেন্ডের প্রথম আইবুড়ো ভাত। আজকে আমাদের বাড়ি থেকেই শুরু হলো আমার বেস্ট ফ্রেন্ডের প্রথম আইবুড়ো ভাত।
আজকে আপ
আমার বেস্ট ফ্রেন্ডের আইবুড়ো ভাতের পুরো আয়োজনটা আমি নিজের হাতেই করেছিলাম।
একা
একা হাতে দুপুরের মধ্যে সবটা যেহেতু পেরে উঠবো না, তাই আমি রাত্রে ওদেরকে আসতে বলেছিলাম।
এই
এই যে এটা হলো আমার বেস্ট ফ্রেন্ডের হবু বউ।
ওরা
ওরা আসার পর ওদের সাথে কিছুটা টাইম কাটিয়ে আমি সোজা চলে গেলাম রান্নাঘরে।
ওরা
আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আমার এদিকে তোড়জোড় লেগে গেছে।
এখন
এখন আমি ওদের খাবারগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব।
আম
আমার বেস্ট ফ্রেন্ডের আইবুড়ো ভাতের জন্য আমি নিজের হাতে দুপুর থেকে সব রান্না বান্না করেছি।
আর
বোনের করা এই পান পাতাগুলোকেও সুন্দর করে বাটির মধ্যে সাজিয়ে দেব, যাতে দেখতে সুন্দর লাগে।
যাব আজ
আজকের ভিডিওর কমেন্টে শাউট আউটে সামিয়া বলেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমার নামটা নিও। হ্যালো সামিয়া।
আম
আমার মায়ের আশীর্বাদের পর্ব শেষ হওয়ার পর আমি এখানে চলে এলাম খাবার দাবার। এখন আমি এগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওদেরকে খেতে দেব।
নিয়ে
এই যে আমি এমন ভাবে সাজিয়ে গুছিয়ে ওদের দুজনকে খেতে দিয়েছিলাম।
ও আজ।
আজ আমার বাড়ি থেকেই শুরু হলো ওদের প্রথম আইবুড়ো ভাত খাওয়া।